হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য আবারও নতুন ডিজাইনের lehenga নিয়ে আসছি। যেহেতু আমাদের অনেক হিউজ পরিমাণ lehenga নিয়ে চলে আসছে, তো আজকে একেবারে ইনটেক আনপ্যাক একটা lehenga দেখাচ্ছি। হ্যাঁ, এটা একটু খুলে দেখান। এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে অল ওভার খুবই গর্জিয়াস ডিজাইন করা আছে। স্টোন, এক্সাক্ট হোয়াইট স্টোনের ওয়ার্ক আছে, খুবই গর্জিয়াস হবে। একটু খুলে দেখাবেন পুরোটা, খুবই গর্জিয়াস ডিজাইন ওয়াইজ কিন্তু কাজগুলো করা আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে অনেক হেভি স্টোন ওয়ার্কের পার্টি ওয়্যার lehenga নিতে চাচ্ছেন অথবা হচ্ছে সেমি ব্রাইডাল lehenga নিতে চাচ্ছেন, অবশ্যই দেখতে পারেন। এটার মধ্যে অনেক কালার ভ্যারিয়েশনও আছে, ওইগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এইটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, হট পিঙ্ক কালারের মধ্যে অল ওভার হচ্ছে হোয়াইট ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। এটার মধ্যে আরো কালার হয় হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার হয়। আমি সবগুলা দেখিয়ে দিচ্ছি। ভাই একটু গ্রিন কালারটা দেখান, ওইটা টপসার ওনাটা দেখিয়ে দেন, হচ্ছে গ্রিন কালারটা খুলে দেখিয়ে দিবেন। এটা টপসের ওনাটা একটু দেখিয়ে দেন। পুরোটা ওড়নাই হচ্ছে হেভি ওয়ার্ক থাকবে। আর টপসটাতে হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক দুপাশে কাজ দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে টপসের ফ্রন্টে হবে এইটা, এটা হচ্ছে টপসের ফ্রন্ট এন্ড ব্যাক সাইডে খুবই গর্জিয়াস কাজ দেওয়া আছে, খুবই গর্জিয়াস ভাবে কাজ দেওয়া আছে। আর দুইটা হাতাতে কিন্তু অনেক সুন্দর কাজ দেওয়া আছে। আর ওড়নাটা একটু দেখিয়ে দেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা। আর হ্যাঁ, এই কালারটা একটু দেখিয়ে দেন। আর আমি লেহেঙ্গার প্রাইসটা বলে দিচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন শাড়ী গ্যালারী থেকে মাত্র 14,140 টাকায়। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা ডিরেক্ট আমাদের শপে ভিজিট করবেন। আমাদের শপে কিন্তু এই টাইপের হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। তো এইটাও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু ইনটেক এন্ড হচ্ছে আনপ্যাক। আমরা মাত্রই আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এতটাই লেটেস্ট। 14,140 টাকা পেয়ে যাচ্ছেন শাড়ী গ্যালারী থেকে। এটা একটু খুলেন। এটা হচ্ছে টার্কিশ গ্রিন কালারের মধ্যে, এক্সাক্ট টার্কিশ গ্রিন, খুবই সুন্দর সবুজ। এই যে পুরোটাতে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন হোয়াইট স্টোনের ওয়ার্ক আছে। এই যে পুরোটাতে হোয়াইট স্টোন এবং হচ্ছে হোয়াইট সুতোর কাজ করা আছে, ম্যাট হোয়াইট সুতোর কাজ। আর ভিতরের পার্টে হচ্ছে ফ্ল্যাপি করার জন্য ডাবল লেয়ারের হাঁটু পর্যন্ত can can set up করা আছে, খুবই ফ্ল্যাপি হবে এই লেহেঙ্গাগুলা। আর টপসার ওড়নাটা তো দেখিয়ে দিয়েছি, এখন জাস্ট কালারটা দেখাই। এই যে এইটা হচ্ছে, এই কালারটা যারা ব্রাইডালের জন্য নিতে চাচ্ছেন এটা অবশ্যই আপনাদের পছন্দ হবে অথবা নিতে পারবেন। এটার কালারটা ব্রাইডালের জন্য একেবারে মানে ট্র্যাডিশনাল কালার ব্রাইডের জন্য। হ্যাঁ, এটা একটু খুলে দেখান। আমি সবগুলো আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি, টপসার ওড়না তো দেখিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু অনেক ফ্ল্যাপি হবে, যেমন ফ্ল্যাপি তেমন হচ্ছে হেভি ওয়ার্কের লেহেঙ্গাগুলা পেয়ে যাচ্ছেন 14,140 টাকায়। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে পুরোটাতে খুবই গর্জিয়াস ভাবে কাজ দেওয়া আছে, ওড়নাতেও কিন্তু অনেক অল ওভার কাজ আছে। আরো কিছু কালার আছে, এই প্রত্যেকটা কালারই আসলে একেবারে ডিফারেন্ট। এই কালারটা একটু দেখেন, এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আরো একটা কালার হয়, এটা হচ্ছে টার্কিশ ব্লু কালারের মধ্যে, ওইটাও আমি দেখিয়ে দিব, টার্কিশ ব্লু কালার। হ্যাঁ, এটা একটু খুলেন। আর এইটার কালারটা একটু ওয়াইন শেডেড কালার, এই জাম কালার, এক্সাক্ট হচ্ছে জাম কালার, এক্সাক্ট জাম কালারের মধ্যে অল ওভার কিন্তু সেম ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস ভাবে। এই যে পুরোটাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। আর ভিতরের পার্টে হচ্ছে ফ্ল্যাপি করার জন্য can can set up করা আছে। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলা। এই যে এগুলা কিন্তু অল ওভার হচ্ছে real stone, exact real stone. এগুলা কিন্তু প্লাস্টিক স্টোন না, exact jewellery real stone work করা আছে অনেক সুন্দরভাবে। ওড়নাটা একটু মাথায় ধরবেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নার পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। পরলে কিন্তু খুবই গ্ল্যামারাস লাগবে আপনাদেরকে। এই যে এই কালারটা একটু দেখেন, এইটা হচ্ছে টার্কিশ গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। এটা প্রত্যেকটা কালারই একেবারে ডিফারেন্ট, আর প্রত্যেকটা এক পিস করে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, চাইলে আমাদের শপে ডিরেক্ট ভিজিট করবেন, তাহলে দেখে শুনে পারচেজ করতে পারবেন। আর প্রাইস যেটা বলেছি এটা হচ্ছে 100% ফিক্সড প্রাইস। এই যে দেখেন এইটার কালারটা কিন্তু অনেক সুন্দর, এটার অনেক সুন্দর। তো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। টপস আর ওড়নাটা দেখিয়ে দিয়েছি, এটা টপসটা আরেকবার একটু দেখান। আর এটা টপসেও কিন্তু সেম অনেক সুন্দরভাবে কাজ দেওয়া আছে। টপসটা আমি দেখিয়ে দিচ্ছি, টপস আর ওড়নাটা দেখিয়ে দিই। আর এগুলো অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যে এটা টপসে কিন্তু স্পেশাল ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক দুপাশে কোনো ফাঁকা নাই, দুপাশেই অনেক সুন্দর কাজ আছে এবং হাতাতেও কাজ দেওয়া আছে। তো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।